সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাকে আবার Job MCQ University তে সাদর সম্ভাষণ জানিয়ে আমি বারো মাসিক সাম্প্রতিক জানুয়ারি দুই হাজার পঁচিশ এর Current News এর এমসিকিউ আকারে যে প্রশ্নগুলো আছে সেইগুলো আমি পার্ট ওয়ানে বিস্তারিত আলোচনা করছি, আপনারা ধৈর্যভাবে দেখতে সেভাবে সেট করে এখানে দেওয়া হয়েছে। আমি প্রথম পার্টে আলোচনা করব Current News জানুয়ারি দুই হাজার পঁচিশ এর এমসিকিউ আকারে প্রশ্ন। প্রথমে আছে বাংলাদেশ সম্পর্কে। এক নম্বর প্রশ্ন আছে, the economist ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশের স্বীকৃতি পেয়েছে কোন দেশ? এখানে আপনারা জানেন আমাদের বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাল হচ্ছে কত? দুই হাজার চব্বিশ সাল। সুতরাং আপনি এই নিয়মে মনে রাখতে পারেন এটা বাংলাদেশ। বর্তমানে দেশের চাকরিতে প্রবেশের বয়স সীমা কত বছর? এটা সবাই জানে বত্রিশ বছর। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন এখানে হচ্ছে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল, তার মানে এই বৃহত্তম অর্থনীতি আমাদের জাতীয় সাথে সম্পর্ক মনে রাখবেন, তাহলে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। দেখুন চার নম্বর প্রশ্নে বলা হয়েছে দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হয়? দেখুন এখানে চতুর্থ, এটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পী কে? এর সঠিক উত্তর শহীদ কবির। ছয় নম্বর আছে কবি হেলাল হাফিজ সম্প্রতি কবে মৃত্যুবরণ করেন? কবি হেলাল হাফিজ তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে মৃত্যুবরণ করেন। সাত নম্বর প্রশ্ন বলা হয়েছে বিশ্ববিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচারের সেরা দশ ব্যক্তিত্বের তালিকায় স্থান পাওয়া বাংলাদেশি ব্যক্তিত্বের ব্যক্তিত্বকে? আপনারা অবশ্যই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আর এই তালিকার ভিতর আন্তর্জাতিক মানে ব্যক্তি আছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আর তাছাড়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বর্তমান অন্তর্বর্তী সরকারের খুব প্রভাবশালী ব্যক্তিত্ব। আট নম্বরে বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ কবে মৃত্যুবরণ করেন? হাসান আরিফ মারা যায় বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে। নয় নম্বরে বলা হয়েছে, এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নটা মনে রাখবেন, বিশ্বব্যাংক বাংলাদেশের সম্প্রতি সামাজিক উন্নয়ন বিষয়ক কয়টি প্রকল্প অনুমোদন দিয়েছে? তিনটি। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই মনে রাখবেন। দশ নম্বর বলা হয়েছে জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানে ইতিহাস ও স্মৃতি সংরক্ষণের জন্য যে অধিদপ্তর করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার তার নাম কি? এখানে জুলাইয়ের গণ অভ্যুত্থান কথাটাই, জুলাই এবং গণ অভ্যুত্থান এই কথাটা মনে রাখলে অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর। এগারো নম্বরে বলা হয়েছে পদ্মা সেতু হয়ে চব্বিশে ডিসেম্বর চালু হয়ে যাওয়া ঢাকা খুলনা রুটের নতুন ট্রেনের নাম কি? জাহানাবাদ এক্সপ্রেস। বারো নম্বরে এটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নের কয়েকটা প্রশ্ন প্রায় পরীক্ষা আসে, যেমন পদ্মা মেঘনা এই পদ্মা এই যমুনা গানের গীতিকার এবং সুরকার, এই দুটো প্রশ্ন সম্পর্কে আছে। তার মানে এই পদ্মা এই মেঘনা গানের গীতিকার হচ্ছে এই আবু জাফর, সুরকারও আবু জাফর, আপনি এইটা মনে রাখবেন। তার মানে এই পদ্মা এই মেঘনা গানের গীতিকার হচ্ছে আবু জাফর, এই পদ্মা এই মেঘনা গানের সুরকার হচ্ছে আবু জাফর। আর ইনি মারা যায় হলো ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। এখানে একটা গুরুত্বপূর্ণ মনে রাখার একটা কুইজ বলি। দেখুন এখানে কয়টা নদী আছে, এই পদ্মা, এই মেঘনা, প্রথমত দুইটা, তাহলে একই জিনিস দুই রকম মনে রাখবেন। দেখুন এই ছয় দেখতে এই ডিসেম্বরের এই ড এই ছয়ের মতো, তাহলে একই জিনিস কয়বার? দুইবার। এটা মনে রাখলে তাহলে এই পদ্মা এই মেঘনা আবু জাফর মারা যায় হলো ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এভাবে মনে রাখবেন। তেরো নম্বরে প্রশ্ন বলা হয়েছে সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন কে? ডক্টর নাসিমুল গনি। আন্তর্জাতিক বিষয় সম্পর্কে এখানে বলা হয়েছে, ভালোভাবে খেয়াল করুন, এটা হলো শিয়া বুক অফ রেকর্ড পৃথিবীর পৃথিবীর প্রথম কার্বন নিরপেক্ষ শিশু, প্রথম কার্বন নিরপেক্ষ শিশু হিসেবে জায়গা করে নেওয়া ভারতীয় শিশুর নাম কি? এই আধা ভি, মনে রাখবেন এটা। পনেরো নম্বরে বলা হয়েছে হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফ কে হচ্ছেন? চিফ অফ স্টাফ কে হচ্ছেন? এই যে সুসি ওয়াইল। ষোলো নম্বর আছে যুক্তরাষ্ট্রের পঞ্চাশতম ভাইস প্রেসিডেন্টের নাম কি? পঞ্চাশতম ভাইস প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট হলো পঞ্চাশতম, আর ডোনাল্ড ট্রাম্প হচ্ছে সাতচল্লিশতম। এই দুটা কথা মনে রাখবেন। আর পঞ্চাশতম ভাইস প্রেসিডেন্ট হচ্ছে কি? জেমস ডেভিড ভ্যান্স, ইনি হচ্ছে ভাইস প্রেসিডেন্ট। আর ডোনাল্ড ট্রাম্প হচ্ছে সাতচল্লিশতম, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে সাতচল্লিশতম প্রেসিডেন্ট। এবং ডোনাল্ড ট্রাম্প এই সাতান্ন সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবে কত তারিখে? আপনার এই বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে, এই বিশ তারিখ থেকে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবে। আঠারো নম্বর বলা হয়েছে এশিয়ার কোন দেশ সম্প্রতি প্রথমবারের মতো হাই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালায়? ভারত। উনিশ নম্বর বলা হয়েছে জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটকের আন্তর্জাতিক বর্ষ কোন? দুই হাজার সাতাশ। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? দুই হাজার ছাব্বিশ। পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? এটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। এবং কমনওয়েলথের সপ্তম মহাসচিব এনার নাম হচ্ছে এনার নাম হচ্ছে শার্লি আয়োরকর বোসওয়ে। ইনি হলো কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করবে। বাইশ নম্বর বলা হয়েছে বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা হিসেবে, অর্থাৎ এল সালভাদর। তেইশ নম্বরে বলা হয়েছে সৌদি আরবের রিয়াদে সবচেয়ে ব্যয়বহুল ভবনের নির্মিতব্য বিশ্বের নাম কি? অর্থাৎ মুকাব টাওয়ার। চব্বিশ নম্বরে বলা হয়েছে লেবাননের রাজনৈতিক ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নতুন মহাসচিবের নাম কি? অর্থাৎ নাইম কাসেম। পঁচিশ নম্বর বলা হয়েছে সম্প্রতি যুক্তরাষ্ট্রে মানব পাচার ঠেকাতে মধ্যপ্রাচ্যের কোন দেশের সাথে চুক্তি স্বাক্ষর করে? এটা হলো ইরাকের সাথে। ছাব্বিশ নম্বর বলা হয়েছে বিশ্বের প্রথম মানুষ হিসাবে সম্প্রতি কে চারশো বিলিয়ন ডলারও বেশি সম্পত্তির মালিক হন? Elon Musk. Report অংশে বলা হয়েছে ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর তথ্য অনুসারে প্রাকৃতিক সম্পদের শীর্ষ ধনী দেশ কোনটি? প্রাকৃতিক সম্পদের ভিতর শীর্ষ ধনী দেশ সৌদি আরব। চব্বিশ সালের অক্সফোর্ড ডিকশনারি বর্ষসেরা শব্দ কোনটি? এই ব্রেন রট।
প্রভাবশালী সাময়িকী পত্রিকা ম্যাগাজিনের চব্বিশ সালের বর্ষসেরা ব্যক্তিত্ব নির্বাচিত হয়েছেন কে? Donald Trump. President নির্বাচন হয়ে বর্ষসেরা চলে আসছে। তিরিশে বলা হয়েছে জার্মান ভিত্তিক অনলাইন প্ল্যাটফর্ম স্ট্যাটিস্টার মতে বিশ্বের বর্তমানে বিশ্বের কত শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে? এর সঠিক উত্তর আটষট্টি শতাংশ। একত্রিশ নম্বরে বলা হয়েছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স তথ্য অনুসারে সাংবাদিকের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশ কোনটি? ফিলিস্তিন। এই ফিলিস্তিন হওয়ার কারণ হচ্ছে অবৈধ রাষ্ট্র ইসরায়েল এই মুসলিম দেশটাকে এবং মুসলমানদের বিশ্বাসঘাতকতার কারণে আজ ফিলিস্তিন দুর্দশা অবস্থা রয়েছে। এখানে নারী শিশু নির্বিচারে হত্যা করছে ইসরায়েল। এই কারণে তাদের সেই তথ্যগুলো আনতে সাংবাদিকদের বিপজ্জনক অবস্থায় যেতে হচ্ছে এবং সাংবাদিকদেরও নির্বিচারে হত্যা করতেছে ইসরায়েলের অবৈধ রাষ্ট্রটি। বত্রিশ নম্বরে বলা হয়েছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের তথ্য অনুসারে সাংবাদিকের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান তৃতীয়তম। তেত্রিশ নম্বরে বলা হয়েছে ওয়ার্ল্ড রোবোটিক্স দুই হাজার চব্বিশের বার্ষিক জরিপ অনুসারে বিশ্বের রোবট ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? এই দক্ষিণ কোরিয়া। এবং দক্ষিণ কোরিয়া তথ্য প্রযুক্তি এবং ইন্টারনেট সব বিষয় এগিয়ে আছে বিশ্বের ভিতরে। সংগঠন হিসাবে দেখুন ছাব্বিশ সালে আঠাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে অ্যান্টিগুয়া অ্যান্ড বারমুডাতে। এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কায়রো, মিশর। ছত্রিশ নম্বর বলা হয়েছে এগারোই এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? এটা হলো উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে জোহানবার্গ, দক্ষিণ আফ্রিকাতে। আটত্রিশে বলা হয়েছে বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? এটি সাতাশ থেকে আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে। ছাব্বিশ সালে বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও চোদ্দতম মন্ত্রী পর্যায়ের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ক্যামেরুনে অনুষ্ঠিত হবে। চল্লিশ নম্বর বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালে তিরিশতম জাতিসংঘ জলবায়ু সম্মেলন কোপ থার্টি কোথায় অনুষ্ঠিত হবে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা অনুষ্ঠিত হবে ব্রাজিলে। একচল্লিশে বলা হয়েছে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশে কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের অর্থাৎ আইসিসি একশো পঁচিশতম সদস্যপদ লাভ করবে? ইউক্রেন। বিয়াল্লিশে বলা হয়েছে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডিএ বর্তমানে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সদস্য দেশ কয়টি? এটা গুরুত্বপূর্ণ, একশো পঁচাত্তরটি। খেলাধুলা সম্পর্কে বলা হয়েছে কি তেতাল্লিশ সম্প্রতি অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দুই হাজার চব্বিশ চ্যাম্পিয়ন দেশ হয়েছে কোনটি? বাংলাদেশ। সাম্প্রতিক দাবায় কনিষ্ঠতম হিসাবে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া অর্থাৎ ডি কোন দেশের নাগরিক? ভারতের। পঁয়তাল্লিশে বলা হয়েছে চব্বিশ সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। ছেচল্লিশ নম্বরে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালে ফিফা নির্বাচিত বর্ষসেরা খেলোয়াড় হয়েছেন কে? প্রশ্নটা উল্টে গেছে, এভাবে হবে, সঠিক উত্তর হবে অর্থাৎ ভিনিসিয়াস জুনিয়র।
সাতচল্লিশে বলা হয়েছে চব্বিশ সালে ফিফা বর্ষসেরা গোলকিপার নির্বাচিত হয়েছে কে? এমিলিয়ানো মার্টিনেজ। তারপরে পুরস্কার ও সম্মাননার ক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার লাভ করেন কে? সামান্থা হার্ভে। চব্বিশ সালে তেতাল্লিশতম মিস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি নির্বাচন হয়েছে কে? ভিক্টোরিয়া কিয়েল খিলভিক। পঞ্চাশতমতে বলা হয়েছে ক্রীড়ার মাধ্যমে নারী জাগরণে ভূমিকা রাখায় রোকেয়া পদক দুই হাজার চব্বিশ সালে লাভ করেন কে? রানী হামিদ। আর এখানে সাম্প্রতিক বাংলাদেশের প্রশ্নোত্তর পর্ব দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন আর সেটা ডাউনলোড করে পড়বেন। ইসলামিক ফাউন্ডেশন নতুন মহাপরিচালকের নাম কি? আব্দুস সালাম খান, অর্থাৎ ইনি ছিলেন সিনিয়র জেলা ও দায়রা জজ। দুর্নীতি দমন কমিশনে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কি পরিমাণ অর্থ পাচারের তদন্ত শুরু করেছে? তিনশো বিলিয়ন ডলারের। এই সাম্প্রতিক বিষয়গুলো দেখবেন অবশ্যই। সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছেন কে? বাংলাদেশের বৈমানিক ফাহিম চৌধুরী। পঞ্চম সিনেমাকিং আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দুই হাজার চব্বিশের স্লোগান কি? রক্তের ঋণে স্বাধীনতা, জাগ্রত হোক মানবতা। Dhaka chamber of commerce and industries সভাপতি নির্বাচিত হয়েছে কে? ইফাদ গ্রুপের ভাইস চেয়ারম্যান তাসকিন আহমেদ। অন্তর্বর্তীকালীন সরকারের সম্প্রতি কোন সংস্থার সাথে ঋণ চুক্তি স্বাক্ষর করেছে? এশিয়া অবকাঠামো বিনিয়োগ ব্যাংক। এটা খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক হিসাবে নিয়োগ পেয়েছেন কে? ডাক্তার আবু সুফিয়ান। এগুলো আপনারা একটু ধীর স্থিরভাবে দেখবেন। আর এই ফাইলটা আপনারা প্রথমত ডাউনলোড করুন। ডাউনলোড করে এখানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক সম্পর্কে একসাথে দেওয়া আছে। যেমন বিআইডিএস এর তথ্য অনুসারে জাতীয় বিশ্ববিদ্যালয় কত শতাংশ গ্রাজুয়েট বেকার রয়েছে? আঠাশ শতাংশ। এই তথ্যগুলো অবশ্যই একটু জানবেন। এখানে সব তথ্যগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন অবশ্যই। আর এই ফাইলটা ডাউনলোড করে আপনারা ধীর স্থিরভাবে এই তথ্যগুলো একটু দেখুন। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পার্টটা শেষ করছি। আপনাদের সুস্থ সাফল্য কামনা করে এবং আপনারা জ্ঞান, সঠিক জ্ঞান অর্জন করে আপনাদের সাফল্যের দ্বারে পৌঁছান সেই প্রত্যাশা রেখেই শেষ করছি। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।